মতুয়াও আমার ভাই, হিন্দু আমার ভাই, খ্রিস্টান আমার ভাই, বৌদ্ধ আমার ভাই, আমরা সবাইকে নিয়ে চলতে চাই। আমাদের কেন্দ্রমন্ত্রী বলছেন যে নাম কাটা গেলে নাম তুলে দেবে।
আচ্ছা, এই সেম ডায়লগ, এই একই সেম ডায়লগ গিয়ে বাংলাদেশে বলতে বলো, এই সেম ডায়লগ গিয়ে পাকিস্তানে বলতে বলো, দেখি কিভাবে বলে যে হিন্দু আমার ভাই, মুসলমান আমার ভাই, খ্রিস্টান আমার ভাই, বৌদ্ধ আমার ভাই। এই ধরনের ডায়লগ বাংলাদেশে গিয়ে বলতে বলো। বাংলাদেশ ডাইরেক্ট বলে, বাংলাদেশ ডাইরেক্ট বলে হিন্দু মুক্ত বাংলাদেশ চাই, হিন্দু মুক্ত বাংলাদেশ চাই, বাংলাদেশকে মুসলিম কান্ট্রি বানাবো, এটা ডাইরেক্ট বাংলাদেশ বলে। এই ধরনের ডায়লগ বাংলাদেশে গিয়ে বলতে বলো। আর এই মহিলা কি বলছে? বলছে আমি মতুয়া, আমার হিন্দুও ভাই। আরে ভাই, মতুয়া কি হিন্দুদের চাইতে আলাদা? মতুয়া আর হিন্দু কি আলাদা? তুমি বলো একবার, এটা কোন ধরনের ডায়লগ রে ভাই? আমরা জানি মতুয়া সমাজ হচ্ছে হিন্দু সমাজ, এ বলছে হিন্দু আমাদের ভাই। আরে ভাই, মতুয়া আর হিন্দু আলাদা নয়, মতুয়া আর হিন্দু সম্পূর্ণ এক। বুঝতে পেরেছিস? আমি কি বলবো ভাই, একটা জিনিস আমি বুঝতে পারছি না, ভারতবর্ষের মাটিতে থেকে এই ধরনের ডায়লগ দেয় কি করে? ভারতবর্ষের মাটিতে থেকে এই ধরনের ডায়লগ দেয় কি করে? ভগবানকে অপমান করে কি করে? এই মহিলা ডাইরেক্ট বলছে যে হিন্দু আমাদের ভাই, আমি মতুয়া। তার মানে কি হলো? হরিচাঁদ গুরুচাঁদকে অপমান করা হলো যে হরিচাঁদ গুরুচাঁদ হিন্দু না, অপমান করা হলো কি না? আমাকে বোঝাবে জিনিসটা। আর বলছে মুসলমান আমাদের ভাই। ভাই, ভারতের স্থানীয় যারা মুসলমান তারা আমার ভাই, ক্লিয়ার কথা। ভারতের যারা খ্রিস্টান তারা আমার ভাই, কিন্তু বাংলাদেশি মুসলমান আমার ভাই হতে পারে না, অসম্ভব। বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান আমার ভাই হতে পারে না, কখনো সম্ভব না, এটা কখনো সম্ভব না। কেননা দুই দিন আগে খেলার মাঠে যেটা হয়েছে সেটা সকলেই দেখেছে, পুরো ভারতবর্ষ দেখেছে যে ভারতকে কিভাবে অপমান করেছে, ভারতকে কিভাবে গালি দিয়েছে, সেটা পুরো পৃথিবী দেখেছে। দুই দিন আগে ডাইরেক্ট ভরা স্টেডিয়ামে বাংলাদেশের একটা ছেলে, বাংলাদেশের একটা ছেলে পাকিস্তানের বীজ ডাইরেক্ট ভারতকে অপমান করেছে, কিন্তু সেইটা নিয়ে কেউ কোনো কথা বলবে না। আমাদের পশ্চিমবাংলার দোগলা হিন্দুরা সেটা নিয়ে কোনো কথা বলবে না, কিন্তু বাংলাদেশকে সাপোর্ট করবে, অনুপ্রবেশকারী মুসলমানদের সাপোর্ট করবে। আগেই বলেছি, ভারতবর্ষে যারা হিন্দু তারা থাকতে পারবে, বাংলাদেশ থেকে যেসব হিন্দুগুলো এসেছে সকলে ভারতবর্ষে থাকবে, কিন্তু বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানরা ভারতবর্ষে থাকতে পারবে না। ক্লিয়ার কথা। এই যে বলছে হিন্দু আমার ভাই, মুসলমান আমার ভাই, খ্রিস্টান আমার ভাই, আমি তো বারবার বলছি এই ডায়লগটা গিয়ে বাংলাদেশে মারাও, এই ডায়লগটা গিয়ে বাংলাদেশে মারাও। তুমি বাংলাদেশ থেকে এসেছো, তোমাকে যে ভারতবর্ষে থাকতে দিচ্ছে, ভারতবর্ষে থাকতে দিচ্ছে, এটাই তুমি তোমার বড় ভাগ্য মনে করো যে বাংলাদেশে গিয়ে কেলান খেয়ে এসেছো, বাংলাদেশে গিয়ে মুসলমানদের হাতে কেলান খেয়ে ভারতবর্ষে এসেছো, মুসলমানদের হাতে অত্যাচারিত হয়ে ভারতবর্ষে এসেছো, আর এখানে এসে তুমি সেকুলারিজম দেখাচ্ছ, এখানে এসে ভারতবর্ষে এসে তুমি সেকুলারিজম দেখাচ্ছ। এই এরাই হচ্ছে হিন্দুদের মধ্যে সবচাইতে খারাপ মানুষ। ক্লিয়ার কথা। আমি শুধু বাংলাদেশি মুসলমানদের দোষ দেব না, ভারতের পশ্চিমবাংলায় কিছু হিন্দু আছে, তারাও ভাই দোগলা হিন্দু, তারাও দোগলা হিন্দু।